হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও আরও একটি ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো ভাঙচুর কটনের। এত চমৎকার, এত চমৎকার, এত সুন্দর এই ড্রেসগুলো মাত্র ৬৫০ টাকায়। এই কাপড়ের কোয়ালিটিটাই মাশাআল্লাহ অনেক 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 বেস্ট হবে। আমি পরে আছি বটল গ্রিন কালার। দেখেন স্লিভসটা কিন্তু সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এখান থেকে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকছে। এত চমৎকার নেক ডিজাইনটা হাইনেক করা আছে এটাতে। তো হচ্ছে যে ডিজাইনটা মাশাআল্লাহ পুরোটা অল ওভার করে হচ্ছে কাজ থাকছে। এর সাথে আপনারা দেখেন সালোয়ারেও কিন্তু কাজ থাকছে। কালার হবে 6টা। তো আমি পরে আছি ডিপ বটল গ্রিন কালার, ফ্যাব্রিকটা থাকবে ফ্লেক্সিবল, খুবই চমৎকার ফ্লেক্সিবল একটা ফ্যাব্রিক আছে। তো হচ্ছে যে এগুলোর মধ্যে সাইজ থাকবে আপনার এক্সেল, এগুলো ফ্রি সাইজের অ্যাকচুয়ালি হচ্ছে যে ফ্রি সাইজের মধ্যে। তো এই দেখেন এটা হচ্ছে black colour, XL double XL সাইজটা অ্যাভেলেবেল থাকে। তারপর হচ্ছে আপনারা সাইজটা মেনশন করবেন। এখানে হচ্ছে পুরোটা কাজ করা, পুরোটা অল ওভার করে হচ্ছে কাজ করা থাকবে। নেকটা হাইনেক করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক অনেক সুন্দর। ব্যাক পার্টটা হচ্ছে এরকম থাকবে। এগুলো একটু হচ্ছে শর্ট প্যাটার্নে থাকে। দেখেন আমি যেটা পরে আছি এটা লং হচ্ছে মেবি হচ্ছে যে এটা লং হবে 40, হ্যাঁ লংটা হবে হচ্ছে 40। তো এই হচ্ছে দেখেন ড্রেসটা থাকছে। এর সাথে যে সালোয়ারটা আছে এটা, এগুলো স্টিচ টু পিস মাত্র ৬৫০ টাকায় পাচ্ছেন। ফ্লেক্সিবল একটা ফ্যাব্রিক থাকবে, প্যান্ট স্টাইলে হচ্ছে আপনারা এই ড্রেসের যে মানে প্যান্টটা পাবেন, প্যান্ট কাটিং করা। সো দ্রুত করে হচ্ছে এটা ব্ল্যাক কালার। এই হচ্ছে আরও একটি সুন্দর অ্যাশ কালার। এই কালারটাও অনেক অনেক স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড এই কালারটা। তো যাদের যে কালারটা ভালো লাগবে দ্রুত করে অর্ডার করবেন, খুবই স্ট্যান্ডার্ড অ্যান্ড খুবই স্টাইলিশ। যারা হচ্ছে অফিস ডিউটি করেন বা যারা স্টুডেন্ট, ভার্সিটি স্টুডেন্ট আপুরা আছেন, তারা এই ড্রেসগুলো নিয়ে ফেলেন চোখ বন্ধ করে। হ্যাঁ, একদমই হচ্ছে মাত্র ৬৫০ টাকা। এটা অ্যাকচুয়ালি হচ্ছে রিজনেবল একটা প্রাইসে। এগুলো ভাঙচুর কটন, আপনার কাপড়ের কোয়ালিটি থাকবে একেবারে ডিফারেন্ট কোয়ালিটি। পুরো স্লিভসে জুড়ে কাজ করা থাকছে অ্যান্ড পুরো ফ্রন্ট পার্টটাই হচ্ছে কাজ করা থাকবে। এই হচ্ছে আরও একটি সুন্দর পিঙ্ক কালার। দেখেন এটা হচ্ছে আরও একটি কালার। প্রত্যেকটা কালারই হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দ্রুত দ্রুত করে হচ্ছে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। দেখেন এটাও কি সুন্দর একটি কালার, মানে এগুলো I soothing and খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্টাইলিশ এই ড্রেসগুলো। যারা হাতে পাবেন, হাতে পেলেই বুঝতে পারবেন। ব্ল্যাক কালারের সাথে সিলভার কালার, হোয়াইট কালার সুতো দিয়ে ওয়ার্ক করা, সিলভার কালার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকছে। তো এই হচ্ছে একটি কালার, এটার সাথে প্যান্ট কাটিং সালোয়ার, প্রত্যেকটাতে সালোয়ারে দেখেন নিচে কিন্তু কাজ থাকবে, ঠিক আছে। তো প্রাইস থাকবে মাত্র ৬৫০ টাকা। প্রাইস হচ্ছে মাত্র ৬৫০ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত করে আমাদের নুসরাত বুটিক্স পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে অর্ডারটা করে ফেলেন। হ্যাঁ, আচ্ছা এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে সুন্দর একটি জাম কালার। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদমই জাস্ট মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর একটি জাম কালার। অ্যান্ড স্লিভসে দেখেন কত সুন্দর করে হচ্ছে হ্যাভি কাজ করা থাকছে।
এগুলো পরলে খুবই স্মার্ট লাগবে। মানে আমি বলবো যারা অফিস ডিউটি রেগুলার বাইরে এখানে সেখানে বেড়াতে যাচ্ছেন, এই ড্রেসগুলো মাত্র ৬৫০ টাকা। এটা স্ট্যান্ডার্ড একটা ড্রেস হবে, খুবই মানে স্ট্যান্ডার্ড অ্যান্ড স্টাইলিশ। ওকে, তো এই হচ্ছে সালোয়ারটা থাকছে। জাস্ট একটা যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত করে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে আরও একটি কালার, সুন্দর একটি নুড কালার, ব্রাউন টাইপের একটা কালার, নুড ব্রাউন কালার। এই হচ্ছে ড্রেসটা, দেখেন কালারগুলো মাশাআল্লাহ এত সুন্দর, জাস্ট আপনারা হাতে না পেলে বুঝতে পারবেন না। এই হচ্ছে ড্রেসটা, হ্যাঁ পুরোটা এরকম করে কাজ করা থাকবে স্লিভসে। এই হচ্ছে পুরো ড্রেসটা। তো হচ্ছে যে যার যেটা ভালো লাগবে আমরা দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ফেলবো। সাইজ আপনাদের হচ্ছে এক্সেল, ডাবল এক্সেল, এই দুটো সাইজই হয় এগুলো, সো ফ্রি সাইজের অ্যাকচুয়ালি। এই হচ্ছে পুরো ড্রেসটা। তো আজকের মতো এখানে আমাদের ভিডিওটা শেষ করছি। আমি পরে আছি বটল গ্রিন কালার। তো দ্রুত করে অর্ডার করে ফেলেন আপনার পছন্দের ড্রেসগুলো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।